ডেপুটি ডাইরেক্টর আমরা একসাথে এই অভিযানে বের হয় এটা মহারাজগঞ্জ বাজার আমাদের কাছে খবর আছে যে কয়েকটা দিনে পেঁয়াজ এবং আলুর দাম বেড়ে গেছে তাই আমরা বাজারে আসলাম বিভিন্ন দোকান আমরা পরিদর্শন করলাম চেক করলাম কত টাকা কত টাকা করে ফুটছে কত টাকা করে তারা এনেছিল এবং এখানে কত টাকা বিক্রি করছে এইভাবে চেক করতে করতে আমরা কয়েকটা আসলাম এখানে এখানে যে হোলসেলার আছে রাম রামপ্রসাদ দইয়া তার দোকানে আমরা যাই তার দোকানে যাওয়ার পরে আমরা যখন চেক করতে গেলাম দেখলাম তার তার কাছে কোনো কাগজপত্র নেই বিশেষ করে ছুটছে যে যে রেটে তারা পেঁয়াজ এবং আলু এনেছিল এটা ইনভয়েসগুলি আমাদেরকে দেখাতে পারি না তো এছাড়া আমরা আরও কয়েকটা দোকান দেখলাম ওই দোকানগুলিতেও যেমন প্রকাশ পাট আমরা দোকানে গেলাম সে আমাদেরকে কেউ কোনো দেখাতে পারেনি সে কত টাকাতে ফার্স্ট পার্টির থেকে কত টাকা করে আস নিয়ে আসলো এবং কত টাকা বিক্রি করছে এগুলি কিছু নেই তার হাতে তো এইভাবে আমরা দেখতে দেখতে আবার এই যে পালের দোকানে আসলাম এখানেও দেখলাম যে তাদের কাছে কোনো মেমো নেই মেমো বলতে তারা ইনভয়েস দেখাতে পারে নাই তাদের নাকি একটা গাড়ি আসছে এখানে কিন্তু ওই গাড়ির কোনো ইনভয়েস তারা আমাদেরকে দেখাতে পারে না এখানে পাল নেই তার কর্মচারী আছে উনি একটা স্টেটমেন্ট দিয়েছে আমাদেরকে যে তার কাছে কোনো কাগজপত্র নেই সে বা আগামী সোমবারে দেখাবো এই বলে আমাদেরকে ছেলে লিখিতভাবে দিয়েছে যেটা আমরা সোমবারে আমাদের এস এর কাছে রিপোর্টগুলি দেবো তারপরে তাকে আইনত একটা সুকর দেওয়া হবে এইভাবে আমাদের অভিযান থাকবে আরও আমাদের আরও কাছাকাছি দোকান আছে ওখানে আমরা যাব যাব আমরা এখন এটা চলতে থাকবে আমাদের এই অভিযান চল যে অমিত কাজগুলো আপনি আজকে পেয়েছেন তাদের বিরুদ্ধে কি কি আইন মানে ধরা হবে এই তো বললাম যে তাদের কাছে যে যে কাগজপত্রগুলি তারা দেখাতে পারে নাই আইন তো তারা ফল বলে আমরা সোমবার যখন অফিস খুলবে তখন তাদের নামে শপথ এই অভিযানগুলোর মধ্য দিয়ে এই যে বাজারে দাম উদ্যমুখী কতটা নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণে আসবে মনে করেন না এখন দেখলাম মোটামুটি এইগুলি সারা কয়েকটা দোকান ছাড়া বাকি যে বাজারে খুচরো বিক্রিটাগুলি আছে ওটাও আমরা চেক করছি এখানে দেখলাম পঁচিশ টাকার মধ্যেই আছে মোটামুটি নর্মেল তার পরিচড়া পরিচড়া আমি ডেপুটি ডাইরেক্টর ফুড ডিপার্টমেন্ট সম্পন্ন করি